বিপিএলের ১২তম আসরের জন্য ফ্র্যাঞ্চাইজি বাছাই করতে দরপত্র আহ্বান করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পুরনো তিন ফ্র্যাঞ্চাইজি ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স ইতিমধ্যেই আগ্রহ প্রকাশ করেছে। দীর্ঘ বিরতির পর কুমিল্লা থেকেও এসএস গ্রুপ কুমিল্লা ফাইটার্স নামে দরপত্র জমা দিয়েছে। রাজশাহী থেকে দুটি, চট্টগ্রাম ও নোয়াখালী থেকেও আগ্রহ প্রকাশ করা হয়েছে। এবার নির্বাচিত ফ্র্যাঞ্চাইজির সঙ্গে বিসিবি বিপিএল এর ১২ থেকে ১৬তম আসর পর্যন্ত অর্থাৎ ৫ বছরের জন্য চুক্তি করবে, যাতে ফ্র্যাঞ্চাইজিগুলো পরিকল্পনা সাজাতে এবং মার্কেটিংয়ের জন্য সময় পায়। বিপিএল এর ব্যবস্থাপনা উন্নত করতে আন্তর্জাতিক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ আইএমজির সঙ্গে ৪ বছরের চুক্তি হচ্ছে বিসিবির।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যদিও এবারের আসরের জন্য হবে আলাদা চুক্তি। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট, রংপুর, কুমিল্লা, নোয়াখালী ও ময়মনসিংহ এই ১০ অঞ্চলের নামে দরপত্র আহ্বান করেছে বিসিবি। আর্থিক সক্ষমতা ও স্বচ্ছতার ভিত্তিতে অন্তত ৫টি ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করবে বিসিবি। ডিসেম্বরেই শুরু হতে পারে বিপিএল এর ১২তম আসর।